যন্ত্র বা সার্বিক ভাবে গান বাজনা বাদ্যযন্ত্র বা নববর্ষকে কেন্দ্র করে পিকনিক এগুলোকে যদি হারাম বলে সুদ ঘুষকে যদি হারাম বলে নেশাদার দ্রব্য সেবন করাকে যদি হারাম বলে আর আত্মশিক্ষা গুলো করেন তার জন্য আপনার অন্তর যদি জ্বালে তাহলে জানবেন আপনি প্রকৃত মুসলমান তো দূরে কথা আপনি ইমানদার এখনো হতে পারেন নাই আপনার অন্তরে কপটতা আছে নেফাক আছে তার কাকা আপনার অন্তরে কুফুর আছে যে কারণে আপনার রোগ আরো বৃদ্ধি হচ্ছে সুপ্রিয় ভাই বঙ্গন এর আল্লাহ তালার কাছে অনুতপ্ত লজ্জিত হৃদয়ে আল্লাহ তালার কাছে প্রার্থনা করুন রাত্রের গভীর অন্ধকারে উঠুন এবং আল্লাহ তালাকে ডাকুন আহ্বান করুন হি আল্লাহ তাহলে কি আমার অন্তরে মরিচিয়া পড়ে গিয়েছে আমার অন্তরে প্রকম্পন সৃষ্টি হয় না কেন একে চন্দ্র দুই পক্ষ তিনে নেত্র তিনে নেত্র এই দুটা চোখ আর একটা হচ্ছে অন্তর দুই চক্ষু যদি কারো যদি অন্ধ হয়ে যায় তাহলে সে হেদায়ত পেতে পারে দুই চক্ষু অন্ধ হলে বস তার জান্নাতে যাওয়ার সম্ভাবনা রয়েছে কিন্তু কারো যদি অন্তর চক্ষু যদি অন্ধ হয়ে যায় তাহলে সে জান্নাতে যেতে পারে না সুপ্রিয় ভাই এবং বোন কেউ কেউ বলে আপনার পাপাচার করার জন্য আরে মুলবিদেরই তো ঠিক নাই ইয়ে মূলবি এ কথা বলে ও মূলবি ও কথা বলে তো আমরা জনগণ কোনটা করব সুপ্রিয় ভাই এবং বোন আপনাদের বলি আজ পর্যন্ত কোন মুলবি সাহেব বলেছে যে পাঁচ অক্তের নামাজ ফরজ নয় সমস্ত মুলবি বলেছেন পাঁচ অক্তের নামাজ হচ্ছে অপরিহার্য কর্তব্য দিনে রাতে নামাজ ছেড়ে দেওয়া কুপুর এবং শের নামাজ যে ছেড়ে দিবে পাঁচ অক্তের নামাজ পড়বে না জাহান নামে যাবে এ কথা আল্লাহ বলেছেন মোহাম্মদ সাল্লাহ আলী সাল্লাম বলেছেন সমস্ত মুলবি মৌলানা এ কথা বলেন না বলেন না সমস্ত মনভীম মৌলানা এই বিষয়ে অক্ষম আকর্ষণ করেছেন তো আমরা এটা করি না কেন সুপ্রিয় ভাই এবং বল আইনেতে মুখ দেখা যাবে না যাবে না আইনেতে মুখ দেখা যাবে দীর্ঘদিন থেকে আইনে ব্যবহার করা হয় নাই রাস্তার ধারে বাড়ি ধূলোবালি আইনেতে পড়ে যাওয়ার কারণে সেই আইনাই যদি এবার মুখ দেখবো মনে করেন ব্যবহার করব মনে করেন মুখ দেখা যাবে হালকা যদি ধুলোবালি থাকে তাহলে আবছা দেখা যাবে একবারে পুরোপুরি দেখা যাবে না ওটা নিয়ে কি বলছেন আর যদি পুরো ধুলোবালিতে ঢেকে যায় আর তারপরে মুখমন্ডল দেখবো মনে করেন চেহারা দেখবো মনে করেন দেখা যাবে

মাংসের টুকরা আছে ইদা সালাহাত সালাহাল জাসাদ কুল্লু ওয়া ফাসাদাত ফাসাদাল জাসাদ কুল্লু আলা ওয়াহিয়াল কল ওই টুকরোটা যদি সঠিক যদি হয় পূর্ণ বডিটাই ঠিক থাকবে আর সেটা যদি নষ্ট হয়ে যায় বিগড়ে যায় তাহলে পুরো শরীরটা অসুস্থ হয়ে যাবে জেনে রাখো সেটা হলো কলব সেটা হলো অন্তর সেটা হলো তৃতীয় চক্ষু একে চন্দ্র দুই পক্ষ তিনে নেত্র তিনে নেত্র এই দুটা চোখ আর একটা হচ্ছে অন্তর চক্ষু দুই চক্ষু যদি কারো যদি অন্ধ হয়ে যায় তাহলে সে কারো অন্ধ হয় সে তার জান্নাতে যাওয়ার সম্ভাবনা রয়েছে কিন্তু কারো যদি অন্তর চক্ষু যদি অন্ধ হয়ে যায় তাহলে সে জান্নাতে যেতে পারে না সুপ্রিয় ভাই এবং হ্যাঁ অন্তর চক্ষু যদি জাগ্রত হয় অন্তর চক্ষু যদি আপনার অন্ধ হয়ে যায় তাহলে বলো আল্লাহ তালা তাতে জ্ঞান দান করবেন সালাম আল্লাহ তালা বলেন পবিত্র করারের মাধ্যমে আল্লাহ তাকে শান্তির পথ দেখাবেন যে আল্লাহ তালার সন্তুষ্টি কামনা করে সুরা মায়েরা পাঁচ নম্বর সুরার ষোলো নম্বর আয়তের অংশ বিশেষ সুপ্রিয় ভাই এবং বল আজকে আমাদের অন্তর প্রকম্পিত হয় না কেন জানেন আসলে আমরা পাপাচারের কারণে আমাদের পাপাচারের কারণে আমাদের অপরাধের কারণে পুরাণ এবং সুন্না বিরোধী কাজ কর্ম করার কারণে আমাদের অন্তর অন্তরে মরিচিকা পড়ে গিয়েছে আমাদের অন্তরে মরিচিকা পড়ে গিয়েছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে একজন মানুষ যখন পাপাচার যখন করে তখন তার অন্তরে একটা কালো দাগ পড়ে যায় একটা মানুষ যখন পাপাচার করে তখন তার অন্তরে কালো দাগ পড়ে যায় অতঃপর সে যদি তওবা করে অনুতপ্ত হয় লজ্জিত হয় আল্লাহ তাআলার কাছে খোমা প্রার্থনা করে তাহলে তার অন্তর আবার নির্মল হয়ে যায় পরিষ্কার হয়ে যায় আবার স্বচ্ছ হয়ে যায় ধুয়ে মুছে একেবারে নির্মল পবিত্র ত্রপ হয়ে যায় আর যদি সে পাপের উপরে পাপ করতেই থাকে পাপের উপরে পাপ করতেই থাকে তাহলে তার অন্তরটা একবারে মরিচিকা দ্বারা ছেয়ে যায় মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তারপরে বললেন ওয়াহুআর রান আর এটাই হলো রান এটাই হলো মরিচিকা তারপরে আল্লাহ তাআলার কথা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উল্লেখ করলেন

আল্লাহ বলছেন কাল্লা বল কখনো না আল্লাহর বাণী এটা কখনো উপন্যাস নাটক গল্প না এটা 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 আসলে তারা যে কাল উপন্যাস বলে এ কারণে যে তারা যে কর্ম করেছে তাদের অর্জিত ফলের কারণে তাদের অপরাধের কারণে তাদের পাপাচারের কারণে তাদের অন্তরে মরিচিকা পড়ে গেছে তাদের অন্তরটা কালো হয়ে গেছে তাদের অন্তরটা কালো হয়ে যাওয়ার কারণে তারা হককে বাতিল মনে করে আর বাতিলকেই হক মনে করে সুপ্রিয় ভাই বঙ্গল আজকে আমাদের এই অবস্থা হয়ে গেছে আপনার বেনামাজি জাহান নামে যাবে এটা কে জানে না বেনামাজি জাহান নামে যাবে এটা নতুন ভাবে মূলবি মৌলানাদের ফতুয়া দিতে হবে কেউ কেউ বলে আপনার পাপাচার করার জন্য আরে মূলবিদের তো ঠিক নাই এ মূলবি এ কথা বলে ও মূলবি ও কথা বলে তো আমরা জনগণ কোনটা করব সুপ্রিয় ভাই এবং আপনাদের বলি আজ পর্যন্ত কোন মূলবি সাহেব বলেছে যে পাঁচ নামাজ ফরজ নয় সমস্ত মুলবি বলেছেন পাঁচ অক্টের নামাজ হচ্ছে অপরিহার্য কর্তব্য দিনের রাতে নামাজ ছেড়ে দেওয়া কুকুর এবং শির নামাজ যে ছেড়ে দিবে পাঁচ ওয়াক্তের নামাজ পড়বে না জাহান নামে যাবে এ কথা আল্লাহ বলেছেন মোহাম্মদ সাল্লাহ আলী সালাম বলেছেন সমস্ত মলবি মৌলানা এই কথা বলেন না বলেন না তো সমস্ত মুলবি মৌলানা এই বিষয়ে ঐক্যমত পোষণ করেছেন তো আমরা এটা করি না কেন আমরা নিজেরাও বলছি জাহান নামে যাবে তারপরেও আমাদের এ কর্ণকহারে আওয়াজ পৌঁছানোর পরে আমাদের অন্তরে প্রকম্পন সৃষ্টি হয় না কেন ওই যুবক যুবতীকে পাওয়ার জন্য একশো দিনার তথা পঁচিশ লক্ষ টাকা সংগ্রহ করেছিল আপনার দুই উরুর উপরে বসে গিয়েছে দুই উরুর উপরে বসে গিয়েছে আর যখন সেই যুবতী বলছে ইত্তাকিল্লাহ তৃতীয় কোনো মানুষ ছিল না আল্লাহকে ভয় করো সঙ্গে সঙ্গে সেই যুবক জৈবিক চাহিদা পূর্ণ করা থেকে বিরত হয়ে যাচ্ছে সুপ্রিয় ভাই বন্ধু এই কথা স্বয়ং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন আর ব্যভিচার করছে না ব্যভিচার ত্যাগ করে দিচ্ছে আর আমি আর আপনি নামাজ না পড়লে জাহান্নামে যাবে এই কথা শুনার পরে আমার আপনার অন্তরে কেন প্রতিক্রিয়া সৃষ্টি হয় না আমি আপনি নয়ানো নামাজি হই না সুপ্রিয় ভাই বন্ধু বেনা নামাজের কথা আপাতত ছাড়লাম আমরা যারা নামাজি আমাদের অন্তরে কি এই কথাটা প্রতিক্রিয়া সৃষ্টি করেছে একটু বুঝবো সুপ্রিয় ভাই এবং আমাদের কারো বাড়িতে যদি আগুন লেগে যায় আমাদের কারো বাড়িতে যদি আগুন লেগে যায় সন্তান সন্ততি স্ত্রী যদি ঘুমিয়ে থাকে তাহলে বলেন আমরা তাদেরকে না বের করা পর্যন্ত চুপ করে বসে থাকবো কি বলছেন তাদেরকে ওই ঘর থেকে বের করার জন্য প্রচেষ্টা প্রচেষ্টা করব করব না নিজের জীবনের ঝুঁকি নিয়ে তাদেরকে বাঁচানোর প্রচেষ্টা করব। নিজের যাই চলে যাক কিন্তু আমার ছেলে মেয়ে যাতে এই আগুন থেকে আগুন থেকে যাতে বেঁচে যায় আমরা সার্বিক প্রচেষ্টা করব প্রত্যেকই সুপ্রিয় ভাই বোন আচ্ছা বলেন চাই দুনিয়ার যে আগুন এই আগুনটা তো খন স্থায়ী জীবনটাও ক্ষণস্থায়ী আমাদের কারো দাদার দাদা বেঁচে নেই আমাদের কারো দাদির দাদি বেঁচে নেই আমাদের কারো নানার নানা নানের নানি বেঁচে নেই আমাদেরও প্রত্যেকেই একদিন মরে যেতে হবে তো না হয় তারা মরেই যেত আগুনে পুড়ে আগুনও ক্ষণস্থায়ী এই জীবনটাও ক্ষণ স্থায়ী তারপরেও নিজের সর্বস্ব দিয়ে জীবনের ঝুঁকি নিয়ে তাদের বাঁচানোর জন্য আমাদের তত্ত্ব তৎপরতা লক্ষ্য করা যায় আমরা তৎপর হয়ে যাই প্রিয় ভাই এবং বোন আর আমরা জানছি বেনামাজি হওয়ার পরে মানুষ জাহান্নামে যাবে একটি হাদিসের প্রসঙ্গে শুধু একটা পয়েন্ট আপনাদের সামনে উল্লেখ করি কতদিন শাস্তি ভোগ করবে সুপ্রিয় ভাই এবং বোন একটা পয়েন্ট সামরা বিন জুনদাব রাদিয়াল্লাহু তাআলা আনহু সূত্রে বর্ণিত আপনার দীর্ঘ হাদিস যে হাদিসের কথা একটু আগে আমি বলছিলাম আপনার হাদিস একটা আপনার সহিহ বুখারীতে তিন তিনবার ইমাম বুখারী উল্লেখ করেছেন তবে 1143 নম্বর হাদিসে শুধু এই সালাতের প্রসঙ্গটাই নামাজের প্রসঙ্গটাই উল্লেখ করেছেন বাকি পূর্ণ বিবরণ আপনার ছিয়াশি নম্বর হাদিস এবং সাত হাজার সাতচল্লিশ নম্বর হাদিসে উল্লেখ করেছেন তিনটি হাদিসই দেখবেন আমি শুধু আপনাদের এতটুকু বলি মোহাম্মদ সাল্লাহ আলী সালামে একটা দেখলেন এক ব্যক্তি শুয়ে আছে আর তার পার্শ্বে এক ব্যক্তি পাথর নিয়ে দাঁড়িয়ে আছে যে ব্যক্তি দাঁড়িয়ে আছে পাথর নিয়ে সেই পাথরটাকে যে ব্যক্তি শুয়ে আছে তার মাথায় মারছে মাথাটা চূর্ণ বিচূর্ণ হয়ে যাচ্ছে পাথরটা ছিটকে গিয়ে দূরে পড়ছে যতক্ষণে কুড়িয়ে যতক্ষণে কুড়িয়ে নিয়ে আসছেন সেই ব্যক্তির কাছে যাকে মেরেছিলেন তার মাথাটা আগের মতো আবার স্বাভাবিক হয়ে গেছে আবার মারছেন আবার চূর্ণ বিচূর্ণ হয়ে যাচ্ছে আবার পাথর ছিটকে গিয়ে পড়ছে আবার কুড়ি নিয়ে আসছেন আবার মাথাটা আগের মতো স্বাভাবিক হয়ে যাচ্ছে এইভাবে জানেন সংগঠিত না হওয়া পর্যন্ত কিয়ামত সংগঠিত হওয়া পর্যন্ত সুপ্রিয় ভাই বঙ্গল কিয়ামত সংগঠিত হওয়া পর্যন্ত এইভাবে তাকে পাথর দিয়ে প্রহার করা হবে যাকে এইভাবে প্রহার ব্যবহার করা হচ্ছিল সে কে জানেন সে কে জানেন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন ফেরেশতাদের জিজ্ঞেস করলেন তখন ফেরেশতারা বললেন এই ব্যক্তি কোরআন অনুযায়ী জীবন যাপন করত না যাকে এই প্রহার করা হচ্ছে এই ব্যক্তি কোরআন অনুযায়ী জীবন যাপন করত না ও এনা মানিস সালাতিল মাকতুবা এবং ফরজ নামাজ ছেড়ে ঘুমিয়ে থাকত উলামায়ে কিরাম যারা আছেন তোলাবা যারা আছেন তারা বুঝে গিয়েছেন আরবের বিষয়টি ও এনা মানিস সালাতিল মাকতুবা ও এনা মানিস সালাতিল মাকতুবা এক বছর সালাত বলা হচ্ছে আনিস সালাতিল মাকতুবা মাকতুবা বলা হয় নাই আনিস সালাওয়াতিল মাকতুবা বলা হয় নাই যে ফরজ নামাজ সমূহ থেকে একেবারে পাক্কা বেনামাজি ছিল এই কথা বলা হয় নাই বলা হয়েছে ওয়ায়া নাম আনিস সালাতিল মাকতুবা ইমাম ইবনে

জোহর আসর মাগরিব এবং ফজর এই চার নামাজ পড়ত কিন্তু এশার নামাজে সে অংশগ্রহণ করত না এশার নামাজ পড়তো না এশার নামাজ না পড়ে ঘুরিয়ে থাকত এই এশার নামাজ এক অক্তের নামাজ না পড়ার জন্য তার যদি এই শাস্তি হয় যে কিয়ামত পর্যন্ত তাকে পাথর দিয়ে প্রহার করা হবে মাথা চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে আবার আগের মতো স্বাভাবিক হয়ে যাবে আবার আগের হয়ে যাবে মতো এইভাবে ক্রিয়াবৎ পর্যন্ত তাকে প্রহার করা হবে সুপ্রিয় ভাই এবং আমি আপনি যদি আমার আপনার সন্তানের যদি কল্যাণকামী হই আমি আপনি যদি আমার আমার আপনার সন্তানের যদি হিতাকাঙ্ক্ষী হয় সুপ্রিয় ভাই এবং বল তাহলে বলুন কি হাদিস শোনার পরে আমার সন্তান সন্ততি বেনামাজি থাকবে অথচ আমি চুপচাপ ঘুমাব এটা হয় কি করে আমি শান্তভাবে ঘুমাবো এটা হয় কি করে সুপ্রিয় ভাই বোন আসলে আমাদের মধ্যে সেই ইমান নেই সেই তহিদ নেই যে তহিদ এবং ইমান অর্জিত হয়েছিল নবী রাসূলদের সাহাবা ইকরামদের সুপ্রিয় ভাই বোন বিস্তারিত সময় নেই আমি শুধু একটি কথা আপনাদের বলে দেই উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু মৃত্যুর সবচেয়ে সাইত মৃত্যুর সবচেয়ে সাইত সেই অবস্থায় এক যুবক তার প্রশংসা করছেন জি তাকে যখন আহত করা

তোমার কাপড় তাও উঠাও সেই বোকারি হাদিস নম্বর 4700 সুপ্রিয় ভাই বংবত সেই অবস্থা তো ওয়ান থেকে বিরত রাখার জন্য সার্বিক সার্বিক সর্বত্র প্রচেষ্টা করছেন সুপ্রিয় ভাই বংবত আর আমি আর আপনি জানি যে নামাজ না পড়ে মারা গেলে জাহান্নামে যাবে সুপ্রিয় ভাই বংবত সবথেকে বড় বিষয় হলো যে আপনার ইসলামের মৌলনীতি সম্পর্কে অবগত হলো ঈমান বিধ্বংসী বিষয় আমরা ইসলামকে জানলাম না আল্লাহকে জানলাম না মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লামকে চিনলাম না তার পরিচিত সম্পর্কে অবগত হলাম না তাহলে আমরা ঈমানদার কেমনে আমরা মুসলমান কেমনে সুপ্রিয় ভাই আল্লাহ

পেশ করা হয় যার সামনে আল্লাহ তালার আয়াত সময় আলোচনা করা হয় অতপর সে তা থেকে বুক ফিরিয়ে নেয় আল্লাহ তালা বলেন আমি অপরাধী অপরাধীদের থেকে প্রতিশোধ গ্রহণকারী সুপ্রিয় ভাই এবং বোন আমি আপনাদের বলতে চাই সুরা সাজদা সুরা সাজদা বত্রিশ নম্বর সুরার বাইশ নম্বর আয়াত আপনাদের বলতে চাই যে আসুন আমরা ইসলামকে জানি ইসলামকে জানি এবং মোহাম্মদ সাল্লাহ আলাইসালামকে চিনি মোহাম্মদ সাল্লাহ সাল্লামের পরিচয় সম্পর্কে জানি আল্লাহ তালার পরিচয় এবং গুণাবলী সম্পর্কে জানি সুপ্রিয় ভাই এবং বোন কথা শেষ করে দিচ্ছি আপনি যতই বড় অপরাধী হন না কেন আপনার অন্তরে যদি ন্যূনতম ইমান থাকে আল্লাহর আলোচনা শুনে আপনার অন্তর কাব্যে প্রকম্পিত হবে এটাই স্বাভাবিক আল্লাহ বলছেন আলমিয়া আনিলিল্লা দিন আমানু আন্তাকশা কুলুবহুম লিযিকরিল্লাহ

যে স্বপ্ন অবতীর্ণ করেছেন তা শুনে তাদের অন্তর পেলে যাবে প্রকম্পিত হয়ে যাবে ইয়া আয়াত যখন খোজাইল বিখ্যাত ঢাকা এবং ব্যবচার করার জন্য একজন মহিলার সাথে পূর্ণ ওয়াদা দিয়েছে কথা করেছে তার সাথে ব্যবিচার করার জন্য ছাদে উঠছে ব্যবচার করার জন্য আর সেই মুহূর্তে তার কানে আওয়াজ পৌঁছাচ্ছে সঙ্গে সঙ্গে সে ছাদ থেকে নেমে যাচ্ছে ব্যবচারা করছে না ডাকাতি ছেড়ে দিচ্ছে পূর্ণ তওবা করে পুরো মুসলমান হয়ে যাচ্ছে সুপ্রিয়া ভাই আর আমি আর আপনি এত আলোচনা শুনছি কিন্তু পরিবর্তন হচ্ছে না আমরা কি একটু মূল্যায়ন করবেন আত্মসমীক্ষা করবেন যেখানে আল্লাহ তাআলা নিজেই পবিত্র করার বললেন কুলুবুহুম মমিন তো হলো তারাই মুসলমান তো হল তারাই যে আল্লাহর বর্ণনা করা হলে আল্লাহর আলোচনা করা হলে তাদের অন্তর প্রকম্পিত হয়ে যায় আল্লাহ তালা আমাদের প্রত্যেককে পবিত্র কোরআন ও শূন্য অনুযায়ী জীবনযাপন করার তৌফিক দান করে করেন আমিন